আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আর পূর্বের ট্যুরের ভিডিওগুলো অবশ্যই এনজয় করেছেন, তারই সুবাদে এটা হতে যাচ্ছে এই রাজশাহী ট্যুরের সর্বশেষ পর্ব। তো আশা করছি এই ভিডিওটা আপনারা এনজয় করবেন। তাহলে ভিডিও শুরু করা যাক। এখান থেকে ভিডিও শুরু করলাম। এখন আমরা নাটোরের উদ্দেশ্যে যাচ্ছি। নাটোর জেলা পার করে এরপর আমাদেরকে বগুড়া জেলায় যেতে হবে। সেই জন্য নাটোরে কিছু দর্শনীয় স্থান আছে, একটা কিংবা দুইটাতে যাব, যে সেখানে আপনাদেরকে দেখাবো ওখানে কী কী আছে এবং আমরা কোথায় কোথায় গেলাম সেটাও আপনাদেরকে জানাবো। আর বাস এভাবে যেখানে সেখানে থামিয়ে যাত্রী ওঠানামা করায়, এদের থেকে অবশ্যই সাবধানে থাকবেন। তাহলে চলুন নাটোরে যে কোথায় কোথায় যায় সেটা আপনাদের সাথে শেয়ার করি এবং নাটোরের পথে কী কী সৌন্দর্য আছে সেগুলো আপনাকে দেখাবো এবং আমিও নিজেও দেখবো। তাহলে চলতে থাকেন বাইকের তাজের সঙ্গে। আর এখন আমরা পুটিয়া বাজার থেকে ডানে ঘুরে পুটিয়া রাজবাড়ি এখান থেকে আর 1 কিলো দেখাচ্ছে। তো সেই জন্য আমরা সিদ্ধান্ত নিলাম পুটিয়া রাজবাড়িটা ঘুরে যাই। এসেছি যখন পুটিয়া রাজবাড়িটা ঘুরে যাই। আর এখানে পুটিয়া থানা, কাজীপাড়া জামে মসজিদ আছে। তাহলে চলুন আপনাদেরকে নিয়ে যাই পুটিয়া রাজবাড়িতে। এটাই নাকি আব্বু?
এটা পুটিয়া থানা।
এটা পুটিয়া থানা,
হ্যাঁ,
আর এটা হচ্ছে পুটিয়া থানা। এরপরে সম্ভবত পুটিয়া রাজবাড়ি। হ্যাঁ, তাহলে চলো বোঝা যাক।
এটাই রাজবাড়ি নাকি?
পৌরসভা, এটা পুটিয়া পৌরসভা কার্যালয়।
পুরো কার্যালয়।
আমার ডান সাইডে সম্ভবত এটাই হচ্ছে পুটিয়া রাজবাড়ি। তাহলে চলুন রাজবাড়ির ভেতরে ঢোকা হোক। বাইক নিয়ে যাওয়ার জায়গা আছে দেখি তো।
তাই তো, ওটা হচ্ছে শিব মন্দির একই জায়গাতে। বুঝছো?
এটা হচ্ছে রাজবাড়ি, পুটিয়া রাজবাড়ি। আর আমরা সেই মন্দিরে গিয়ে বলতেছি এটাই পুটিয়া রাজবাড়ি। তাই তো বলি রাজবাড়ি এত ছোট হয় কিভাবে?
হ্যাঁ,
আর এটা হচ্ছে সেই রাজবাড়ি, পুটিয়া রাজবাড়ি।
পুটিয়া রাজবাড়ি।
আমরা যেখানে যাচ্ছি সেখানে লোকেশন ভুল হচ্ছে, আর অন্য জায়গাকে যেয়ে অন্য নামে বলতেছি।
ঘুরো।
আগে এই রাজবাড়িটা দেখে নেই,
হ্যাঁ, ওটা শিব মন্দির, ওটাও দেখা হলো।
হোক সমস্যা নেই, দুই জায়গায় একবারে।
এটা ভালো হলো, রানী মহল ঘাট আছে।
হ্যাঁ, এই তো পুটিয়া রাজবাড়ি জাদুঘর। আমরা ভুল করে ওই গেটে চলে গিয়েছিলাম, কিন্তু ঢুকতে হবে এই গেট দিয়ে। বাইক নিয়ে যাওয়ার কোনো অবস্থান নেই, এটা সিয়া আছে, নামো। আর পুটিয়া রাজবাড়ির এই সাইডের পরিবেশ এইরকম, দেখে নেন, পুরনো ইটের গাঁথনি খসে খসে পড়েছে। আর এখন আমরা যে জায়গাটিতে আসি সেই জায়গাটির নাম হচ্ছে তারাপুর বাজার। তো দেখে নেন এই তারাপুর বাজারে কি কি আছে, এই সমস্ত ঘটনা এখানে ঘটতেছে। সেই সাথে অনেক রাইডারদেরও দেখা যাচ্ছে। আর এখন যেহেতু 12টা বাজে, সেহেতু গাড়ির চাপ অনেক বেড়ে গিয়েছে, সবারই কাছে ব্যস্ততা ঢুকে গিয়েছে। তো এখন একটু দেখে শুনে রাইড করতে হবে এবং আস্তে ধীরে যেতে হবে। তাহলে চলুন যাওয়া যাক সামনের দিকে। এখন আমরা এই রাস্তা ধরে যাচ্ছি বাঘা বাজার, আগে সেখানে যাই, সেখানে যাওয়ার পর ওখান থেকে আবার বামে লালপুর, সেখানে যাব। তাহলে চলুন এই রাস্তা ধরে আগে আমরা বাঘাপুর যাই, বাঘা বাজারে যাই। আর মোবাইলের চার্জ অনেক কমে গিয়েছে, সম্ভবত বেশি ভিডিও হবে না। আগে দুইটা মোবাইল চার্জ করতে হবে, দুইটা মোবাইলের চার্জই কমে গিয়েছে। তাহলে চলুন আগে মোবাইলগুলো চার্জ দিই, এরপরে ভিডিওতে আসতেছি। এটা একটা সম্ভবত বাজার, এই বাজারের নাম কি বুঝতে পারলাম না, বাঘা বাজার সম্ভবত হবে নাম এই বাজারের। আর বাজারে তুলনামূলক ভিড় বেশি দেখা যাচ্ছে। মোটরসাইকেল দুই একটা রাইডার আছে, তারা নিজেকে কি মনে করে কিচ্ছু দেখে না। আমার ডান সাইডে কি ঘটতেছে, বাম সাইডে কি ঘটতেছে, এখানে কি গাড়ি ঘোরানো ঠিক হবে কি হবে না, এদের এই সমস্ত খেয়াল থাকেই না মনে হয়। তো আপনাদেরকে একটু বলে দিই, অবশ্যই সবসময় সতর্কতার সাথে রাইড করবেন। আর চলেন বাজারটা পার হয়ে খোলামেলা পরিবেশ আসলে আপনাদেরকে দেখাচ্ছে এই রাস্তার সৌন্দর্যগুলা।
ঘুরবা।
আর এখন আমার বাঘা বাজারে, বাঘা মসজিদে এখানে চলে আসলাম ঘুরতে। নামাজ পড়বে নাকি আব্বু?
হ্যাঁ,
হ্যাঁ, গাড়ি রাখার জায়গা আছে।
আঙ্কেল গাড়ি পার্কিং করার জায়গা আছে?
পার্কিং করার জায়গা নাই, আপনারা বাইরের মানুষ, বলার দরকার নাই, রুগী বেচতে ওখানে আপনি স্ট্যান্ড করতে পারেন, সমস্যা নেই।
এখন গেটে ঢুকলাম। আর এই তো এটা হচ্ছে বাঘা মসজিদ।
এই মসজিদে 50 টাকা নোট।
50 টাকার নোটে এই মসজিদটা আছে, একটু দেখে নেন, সুন্দর। আর এখানে অনেক জায়গা আছে নামাজ পড়ার জন্য, লোক যদি বেশি হয়ে যায় এখানে নামাজ পড়ে। আর এই তো এটা হচ্ছে বাঘা মসজিদ, বাঘাশাহী মসজিদ, সুন্দর, অনেক সুন্দর। 50 টাকার নোটে যেটা আছে সেটা একটু ভিতরে নিয়ে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। আর এখান থেকে একটা নিনজা টেকনিকে নামাজ পড়ে নিলাম। আব্বুকে আগে দিয়েছি, আব্বু জামাতের সাথে নামাজ পড়লো। এ বাবা, এত রাগ কিসের? কুকুররা ঝগড়া লেগেছে। এরপর আমি নামাজ পড়ে এলাম। এবার ওই পাশে একটা দিঘি আছে, আপনাদেরকে ওই দিঘিটা একটু দেখিয়ে নিয়ে আসি, চলুন। আর এই তো এটা হচ্ছে সেই দিঘি, 50 টাকা নোটের যে বাঘা মসজিদ আছে তার পিছনে এই দিঘিটা আছে, দেখে নেন, অপরূপ সুন্দর। এখন এখান থেকে দেখি বাজারে গিয়ে ভাত খেতে হবে, অনেক খিদে লেগেছে। অনেকক্ষণ ধরে আপনাদের সাথে আলোচনা করতেছি এবং ঘুরতেছি, ক্লান্ত হয়ে গেলাম, একটু খাওয়া দাওয়া করতে হবে। তাহলে চলুন এবার বাজারে দিয়ে গিয়ে খাওয়া দাওয়া করি। আর এই হোটেলে এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া সেরে নিলাম। অনেক ক্ষুধা লেগেছিল, তাই হোটেল খুঁজতে খুঁজতে 5-7 কিলো চলে আসার পর এখানে চণ্ডীহারা বাজার এটা, আর এখানে এসে হোটেলটা পেলাম। এরপর এখান থেকে ভাত খেলাম। আর এখন লালপুর গ্রিন ভ্যালি পার্ক এখান থেকে 9 কিলো। তাহলে চলুন এখন সেখানে যাওয়া যাক। আব্বু অটো। এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এইদিকে বিখ্যাত হচ্ছে আম ফল, আর এইদিকে শুধু আমের বাগান এবং আম গাছ বেশি দেখা যায়। আর আমাদের ওইদিকে তো শুধু ধান ক্ষেত ধান ক্ষেত বলি। আর এইদিকে আজকে আপনাদের দেখালাম অনেক আমের বাগান ছিল। এখানে আসার পথে অনেক বাগান দেখেছি এবং অনেক গাছ। আম যেহেতু এখানকার বিখ্যাত ফল, সেহেতু এই আম বাগানই বেশি দেখা যায়।
আর চলে আসলাম স্বাগতম গ্রিন ভ্যালি পার্ক লিমিটেড। এই তো এটা হচ্ছে গ্রিন ভ্যালি পার্কের গেট। এখানে মোটরসাইকেল সুন্দরভাবে পার্ক করে আসি। এখন ওখানে বাইকটা পার্ক করে এখন ভিতরে যাচ্ছি। ভিতরে মিউজিক চলতেছে, কপিরাইট আসতে পারে, আগে মিউজিক থেকে বের হয়। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখানে জনপ্রতি 60 টাকা করে নিচ্ছে। তাহলে চলুন টিকিট সংগ্রহ করে এরপর ভেতরে যাই। সব বোঝায় দুই বাপ বেটা অনেক জায়গাতে বেড়ানো।
গাইস, আসসালামু আলাইকুম। আমি আমার ছেলে আমরা নাটোর লালপুর এসেছি গ্রিন ভ্যালি পার্কে। এখানে এসে খুব ভালো লাগতেছে, পার্কটা খুব সাজানো গোছানো মনে হচ্ছে। কিন্তু পার্কে মোটরসাইকেল রাখার জন্য 20 টাকা, আবার জনপ্রতি 60 টাকা করে, ওরা একটু না বেশি। যা কি করবো, এসেছি যখন।
তা তো ঢোকাই লাগবি, হোক 60 টাকা লেখ। তো মনে হয় ভালোই লাগছে, সামনে ভিউ টিউ তো ভালো লাগছে দেখতে।
আর এটা হচ্ছে ক্যাফেটেরিয়া, এখানে এসে খাওয়া দাওয়া করা যায়। দেখে নেন, এখানে ভিতরে প্রবেশ নিষেধ, তাহলে ওই সাইডে যাই চলুন। গ্রিন ভ্যালি পার্কে এসে এখানে একটা সুন্দর ফুট ওভার ব্রিজ দেখতে পাচ্ছি। ব্রিজটা অনেক কালারিং করা, ডিজাইন করা আছে, আর নিচে কাঠের ফ্লোর দেখা যাচ্ছে। তাহলে চলুন এখানে ঢুকবা, এখানে আগে ঢুকে এখানে দুই চারটা পিকচার তুলি, এরপর আবার ওই সাইড দিয়ে বের হয়ে যাব।
তো ব্রিজের ওপর একটু, হ্যাঁ হ্যাঁ।
আর এখন আমরা এই সুন্দর রাস্তা দিয়ে এখানে দেখতে পাচ্ছি পুরোটাই ঘাস খেতে ভরা। এখন এই রাস্তা ধরে আমরা যাচ্ছি নাটোর। প্রথমে ও কুশের এগুলো, আমি আরো বলতেছি ঘাস, আব্বু বলতেছে এগুলো কুশের।
বেটা
কুশের আর ঘাস একেবারে একই রকম সেম, বোঝা যায় না কোনটা কি। এখন এটা মালচি গেছে, এটা আগে শুনি তো এটা কোথায় গিয়েছে।
এ ভাইজান, আমি নাটোর যাবো না?
ডাইরেক্ট?
হ্যাঁ।
আচ্ছা ধন্যবাদ। নাটোর গেলে সোজা যেতে হবে, যাদেরকে জিজ্ঞেস করতেছি সবাই বলতেছে সোজাই। তাহলে চলুন এই সুন্দর রাস্তা ধরে আপনাদেরকে নিয়ে যাই নাটোরে। ধন্যবাদ লালপুর উপজেলা নাটোর। আর এখানে একটা ব্রিজ আছে, অনেক সুন্দর লাগতেছে, দেখে নেন। এই ব্রিজ দেখে গেছো নাকি আব্বু? সিংহে তো লাগতেছে, বুঝতে পারতেছি না। আগে এটা কি আত্রাই ব্রিজ নাকি? দেখি তো সামনে সাইনবোর্ড লেখা, দেখি তো কি লেখা আছে। আর ব্রিজটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
পাড়া।
বাগতিপাড়া, এতই পার্ক এইদিকে, UN park, green valley park, শুধু কামাইয়ের ধান্দা এইদিকের লোকজনের বাবা। আরে চলুন আপনাদেরকে নিয়ে সামনে আগানো যাক। আর এরকম সুন্দর সুন্দর জায়গায় অবশ্যই কথা বলার জন্য আমি আছি, কোনো টেনশন নয়। কিছু যদি না বোঝেন আমি আছি বুঝে দেওয়ার জন্য। তাহলে চলুন, আপনাদেরকে যেটা বলতেছিলাম মালঞ্চি যেতে হবে আমাদের আগে, এরপরে নাটোর আসবে। তো এটা হচ্ছে মালঞ্চি, মালঞ্চি এখন পার হচ্ছে, না হয় সামনে এটা মালঞ্চি বাজার হবে, এটা পার হয়ে এখন আমরা নাটোরের দিকে ঢুকবো। আর এখানে বসত বাড়িগুলো টিনের দেখা যাচ্ছে, আর গাছ গাছালি অনেক বেশি। তাহলে চলুন সামনে যাই। আর এখন আমরা ট্রেন ক্রসিং এখানে এসেছি, দেখুন সামনে ট্রেন যাচ্ছে অনেক স্পিডে। চলো চলুন, ট্রেন চলে গেছে, এবার আমরা পার হই। এখানে অনেক জ্যাম লেগে যাবে। আমরা যাবো বাম সাইডে, এটাই নাটোর রোড গেছে। আর এখানে একটা মডেল মসজিদ আছে। তাহলে চলুন এই রোড ধরে এখন নাটোর যাই। আর ফোনে চার্জ শেষ, সেই জন্য গুগল ম্যাপের সহযোগিতা নিতে পারতেছি না, আমাদেরকে মানুষদের কাছ থেকে শুনে শুনেই যেতে হচ্ছে গন্তব্যস্থলে। কত আর মোবাইল ব্যাকআপ দেয়। অনেকক্ষণ ধরে ভিডিও করতেছি, আর ওটা গুগল ম্যাপ চালু করে রেখেছিলাম ভিডিও করতে করতে এবং গুগল ম্যাপ দেখতে দেখতে দুইটা ফোনেরই চার্জ অলমোস্ট শেষ। তো সে দেখে আমাদেরকে শুনে শুনে যেতে হচ্ছে নাটোরে। আগে নাটোর যায়, তাহলে সম্ভবত আমার মোবাইলের চার্জটা উঠে যাবে। আর এখানে এসে একটু থামলাম এবং আমরা একটু চা খেলাম। আর এই দাদাদের সঙ্গে অনেক গল্প হলো। দাদা থাকেন, আমরা আসি, দেখা হবে আবার ইনশাল্লাহ বেঁচে থাকলে। আচ্ছা দাদা থাকেন। এখন আমরা এখান থেকে আর 9 কিলো নাটোর, এখন নাটোরে প্রবেশ করবো। তাহলে চলুন সামনে আগাই। আর এখন সম্ভবত নাটোর আর অন্য কোনো দর্শনীয় স্থানে যাব না, এখন ডাইরেক্ট এই রাস্তা গিয়েছে বগুড়াতে। আমরা সিদ্ধান্ত নিলাম আর ঘোরাঘুরি করবো না কোনো সিটির ভিতরে, এখন ডাইরেক্ট আমরা বগুড়া জেলাতে চলে যাব। আর যাওয়ার পথে পথে এরকম সৌন্দর্য আছে, অনেক ভালো লাগে এরকম সৌন্দর্য দেখতে।
তাহলে চলুন যাওয়া যাক এবার বগুড়া জেলাতে। বগুড়া জেলাতে ঢুকে আমাদের বাড়ির কাছে এসে তারপর ভিডিও শেষ করার চিন্তা ভাবনা করতেছি। আর এই পথের ভিতর কি কি ঘটে, কি কি ঘটনা ঘটে, কি কি কাহিনী ঘটে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে করতেই যাব। কারণ আপনাদের সাথে কথা বলতে বলতে রাস্তা কোথায় দিয়ে পার হয়ে যায় সেটা বোঝা যায় না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে যাবো। নাটোর বামে দেখাচ্ছে, নাটোর তো আর আমরা যাবো না। আচ্ছা, কারো কাছ থেকে এখানে শুনে নি একটু, আমাদের রাস্তা ভুল যেন না হয়।
এই রোড ঠিক আছে বগুড়া, হ্যাঁ এটা তো বগুড়া যাচ্ছে, এই রোড কোথায় গেছে ভাই?
এই জায়গাটা ঢাকা। এইদিকে যে একটা বাইপাস পাবেন, বাইপাস দিয়ে বামে কোথায় যেতে যাচ্ছেন?
বগুড়াতে।
বগুড়া। তাহলে আপনি এই পাশ দিয়েও যেতে পারেন, আর যদি হাই রোড দিয়ে যান ওখানে একটা বাইপাস পাবেন, বামে আসবেন, আসে একটা মাদ্রাসা মোড়, মাদ্রাসা মোড় দিয়ে হাতের ডানে,
আচ্ছা ঠিক আছে ভাইয়া,
এখান থেকে যেখান দিয়ে যান আপনি,
হাইওয়ে ভালো হবে। হ্যাঁ হাইওয়ে ভালো হবে।
এখানে যে একটা বাইপাস, বামে বামে দিয়ে আসে
মাদ্রাসা মোড় আছে সেখান থেকে ডানে। আচ্ছা ভাই, আচ্ছা ধন্যবাদ ভাইয়া।
ডানে সোজা।
আর এখানে একটা টি পার্ক নাটোর, সুন্দর পরিবেশ সেখানে এই পার্কের। ভালো লাগতেছে, কিছু কিছু লোকজন এখানে এসে গল্প করতেছে, বসে পার্কে একটু ঘোরাঘুরি করতেছে। আর কিছু কিছু ভাস্কর্য দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে কোর্ট, আব্বু যা বললো, আজ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত। আর এখন জজ কোর্ট নাটোরের, সিভিল সার্জনের কার্যালয় নাটোর, এটা পুলিশ সুপারের কার্যালয় নাটোর। দেখতে পারতেছেন সব এই জায়গাগুলোর ভিতরে আছে সব কর্মকর্তা কার্যালয়গুলো। আর বাংলাদেশ টেলিভিশন নাটোর উপকেন্দ্র এটা হচ্ছে সেটা। আর এখন আমরা যাচ্ছি সোজা, কারণ আমাদের যেতে হবে বগুড়া। সুন্দর কথা মিলে গেছে তো। আচ্ছা যাই হোক, আর রাস্তা অনেক মসৃণ। তার রাস্তার মাঝখানে যে ব্রিগেডটা আছে সেখানে কিছু হলদে কালার পাতার গাছ দেখতে পাচ্ছিস। এই গাছটার নাম কি সম্ভবত আমার জানা নেই। আর এরকম সুন্দর পুকুর দেখা যায়। তাহলে চলুন এরকম সুন্দর সুন্দর জায়গাগুলো আপনাকে দেখায় এবং আমরা সামনে আগাই, কারণ এখনো আমাদের কাছে এখনো কত কিলো হবে, এখনো প্রায় অনেক কিলোই আছে। এটা আমাদেরকে পার করতে হবে। উপজেলা পরিষদ এখানে, এটা বাম পাশে। আর বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ, সড়ক বিভাগ নাটোর, ডানে সব কিছুর কার্যালয় এইটুকু জায়গার মধ্যে আছে। তাহলে চলুন এই মাদ্রাসা রোড থেকে বের হই, এরপর আপনাদের সঙ্গে আসতেছি।
Beats by Dallas, make it hurt.
আর এখন একটা সুন্দর জায়গাতে আছি, আর এটা সিংড়া নাটোরের মধ্যে নাটোর সিংড়া উপজেলাতে আছি। আর এটা সম্ভবত কোনো একটা সরকারি কার্যালয়, আর তারই সাথে এরকম সুন্দর সুন্দর পরিবেশ। এটা একটা বিল, কিন্তু এই বিলের নামটা কি সেটা আমি জানি না, আব্বু জানে না, তো জিজ্ঞেস করিনি কাউকে। সুন্দর লাগতেছে, দেখতেছেন ওই পাশ থেকে সুন্দর। আর রোদ এখনো আছে, এখনো রোদ যায়নি। আর রাস্তার ওই পাশেও আছে কিছু, দেখা যাচ্ছে সুন্দরভাবে। আর এখন একটু ক্যামেরা সুইচ করি, মোবাইলে মেন ক্যামেরাতে একটু ভিডিও করি, তাহলে আপনাদের জন্য দেখতে সুবিধা হবে। এরকম লাগতেছে সুন্দর জায়গায়।
হ্যাঁ, এখানে তো ভালো লাগছে আপু।
তুমি তো এর আগে এসেছিলে, কিরকম কাজ কতদূর হয়েছিল?
কাজ যখন কেবলই শুরু হয়েছে, হ্যাঁ মোটামুটি কাজ কমপ্লিটের মধ্যে।
শুরু হয়েছিল, আর এখন কাজ প্রায় শেষের দিকেই। এই সাইডের কাজ 50% আছে, আর 50% হলেই কাজ সম্পূর্ণ হয়ে যাবে। দেখতে আরো সুন্দর লাগবে এবং যাতায়াতের ব্যবস্থাই ভালো হয়ে যাবে এখানকার, কি বলো?
হ্যাঁ, এলে এলে এইগুলো কি হচ্ছে সরকারি
একটা নাম দেখা যাচ্ছে ইট training and incubation centre Singra নাটোরের।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, একটি খুব একটা কলেজ।
আর এরকম সুন্দর পরিবেশ আপনাদের একটু দেখায় মোবাইলে মেন ক্যামেরা দিয়ে, তাহলে ভিডিও কোয়ালিটি ভালো হয়। আর যেহেতু মোবাইলটা ভিডিও করে এই মেন ক্যামেরাতে সাউন্ড রেকর্ড হয় না, সেই জন্য ওপেন ক্যামেরাতে যখন সাউন্ড রেকর্ড করতে হয় তখন ওপেন ক্যামেরা ব্যবহার করে সাউন্ড রেকর্ড করি। তাহলে চলুন আর কিছুক্ষণ পর এই সুন্দর জায়গাটি থেকে আমরা চলে যাব বগুড়া জেলার উদ্দেশ্যে। না বউ, সিংড়া কোথায় যাবা?
দেখা যাক,
সিংড়া চলন বিল যাওয়া যায় নাকি?
দেখি সিংড়া সিংড়া তাহলে
আগে সিংড়া পৌঁছে দেখি, যদি চলন বিলে যাওয়ার সময় থাকে তো অবশ্যই আপনাদেরকে চলন বিলে নিয়ে যাব। তাহলে চলুন।
ব্যাস গাড়ি।
কয়েকদিন টানা ট্যুরের কারণে আমার বাইকটির অবস্থা খুবই বাজে হয়ে গেছে, যেখানে সেখানে ময়লার স্তূপ হয়ে গেছে। দেখুন সামনে থেকে অবস্থা তো আরো খারাপ, এখানে ট্যাঙ্কের উপরেও কাদা ছিটকে এসেছে এবং সামনে টায়ারের অবস্থা বাজে হয়ে আছে, ভিতরে অনেক ময়লা, শুধু ময়লা আর ময়লা হয়ে গেছে বাইকটা। এই ট্যুর শেষ করে পরে একটা বাইকটাকে সুন্দরভাবে ওয়াশ করব। আর বাইক ওয়াশ আমি নিজে নিজেই করি, কোনো টাকা পয়সা খরচ করতে হয় না, সেটাও আপনাদেরকে বলে দেবো ওয়াশ ভিডিওতে। তাহলে চলুন এখান থেকে এখন বের হই। আর এখন আবার ওখান থেকে রেস্ট করে একটু 5 মিনিট রেস্ট করলাম। রেস্ট করার পর আবার চলে আসলাম বাইকে। আর এই সুন্দর রাস্তার কথা আর কি বলবো, অপরূপ সুন্দর লাগতেছে। এই রাস্তা দিয়ে যেতে অনেক ভালো লাগতেছে। আর যেহেতু রাস্তার কাজ হচ্ছে সেহেতু এখন সামনে গেলে দেখতে পারতেছি যে অনেক ধুলোবালু উঠতেছে। এখন ধুলোবালু খেতে হবে, কিচ্ছু করার নেই। রাইডে আসলে এগুলো অবশ্যই মেনে নিতে হবে, না স্যার রাইডের মজা থাকলো কিভাবে। তাহলে চলুন, আরো অনেক দূর দেখতে পারতেছি এই সুন্দর পরিবেশ আছে। তো আজ আর সম্ভবত ভিডিও করবো না, সামনে অনেক ভাঙাচোরা রাস্তা, তো আগে এগুলো পার করি, এরপরে আসতেছি।
আর এখন আমরা সিংড়া থেকে ডানে ঢুকে গেলাম চলন বিল। এটাই নাকি চলন বিল? দেখি এখান থেকে রাস্তা দিয়ে চলন বিল 0 পয়েন্টে যাব, সম্ভবত 1 কিলো হবে। সেখানে যেয়ে এরপর চলন বিলটা দেখে আজকের এটাই হচ্ছে শেষ স্পট। হ্যাঁ আব্বু, আজকের এটাই শেষ স্পট। আর একবারে ডাইরেক্ট এখন বগুড়া যাবো এটা দেখে এবং আপনাদেরকে দেখিয়েই অবশ্যই বগুড়াতে চলে যাব। চলুন তাহলে চলন বিল 0 পয়েন্টে যাই, এরপর আপনাদেরকে ভিডিওতে দেখাই। বিল দেখে নেন। আর দেখি 0 পয়েন্টে যাই, একটা ছবি তুলে নেব, সুন্দর লাগতেছে। ডাউন হিল আগে পার হয়। অনেক বাইকারদের দেখা যাচ্ছে এখানে এসেছে তারা ঘুরতে, সেই সাথে আমরাও এসেছি। আর এই ঘাটটির নাম হচ্ছে নৌকা ঘাট। এখানে একটা শাপলার ছবি দেওয়া আছে, শাপলা ফুলের। দেখে যতদূর সামনে যাওয়া যায় আপনাদেরকে নিয়ে যায় সামনে। সুন্দর পরিবেশ, অনেক মানুষের ভিড় দেখা যাচ্ছে, তারা বিকেলে একটু ঘুরতে এসেছে আমাদের মতোই নৌকে। যাই হোক, এখন এটা কি? এটা হচ্ছে চলনবিল পর্যটক পার্ক। এখানে একটা পার্ক আছে, আদে চলন পর্যটক পার্ক। আর এটাই সেই চলন বিল, আপনারা যেটা দেখতে পারতেছেন সুন্দর। এখানে নৌকা আছে বাঁধা, আর সবাই এখানে মাছের গাড়ি এগুলা। আর রাস্তাটা ছোট হোক কিন্তু আশেপাশের পরিবেশ দেখতে অনেক ভালো লাগতেছে। আর কিছুক্ষণ আগেই সিংড়া উপজেলা শেষ হলো, এখন আমরা বগুড়ার ভিতর ঢুকে গেলাম। আর বগুড়া ঢুকতেই দেখতে পারতেছেন এই চলন বিলের অংশ, এগুলাই হচ্ছে চলন বিলের অংশ। আশেপাশে দুই পাশে যে সৌন্দর্যগুলো আপনারা দেখতেছেন এইগুলোই হচ্ছে যে চলন বিল কিছুক্ষণ আগে আপনারা দেখলেন, সেই চলন বিলেরই সৌন্দর্য। আর এইসব ছোটোখাটো রাস্তায় আবার বাসের চাপ খেতে হয়। আর কি বলবো এদেরকে, এরা খুবই মানবতাহীন যাকে বলে। এদের ভেতর কোনো প্রকারের এক বিন্দু পরিমাণের মানবতা নেই। চলুন এদের কথা বাদ দিই। আর এখন বগুড়া জেলাতে ঢুকে গেলাম। আর মোবাইলে চার্জ নেই, 5% চার্জ আছে। এখন আর বেশি কথা হবে না। এখন দেখি ভিডিও শেষ করার সময় বা আর এক কিছু যদি সৌন্দর্য দেখতে পাই সেগুলো ছোটোভাবে শেয়ার করব। তাহলে চলুন এই রাস্তা পার হয়ে, এটা সিঙ্গেল টু ওয়ে রাস্তা, খুবই সতর্কতার সাথে রাইড করতে হবে। তার ভিতর আবার অনেক জায়গায় ভাঙা আছে এবং ন্যারো রাস্তা, অনেক সমস্যা এই রাস্তাতে হচ্ছে। সুন্দরভাবে মনোযোগ সহকারে রাস্তাতে রাইড করে আমরা বগুড়াতে আল্লাহর রহমতে সুস্থভাবে যেন পৌঁছতে পারি সেই দোয়াই রাখেন। তাহলে চলেন এখন যাওয়া যাক আমাদের বগুড়া গন্তব্যের উদ্দেশ্যে। আর আপনাদেরকে একটা আমি ভুল ইনফরমেশন দিয়েছিলাম, কারণ আমি সেই ইনফরমেশনটা জানতেছিলাম না। যেটা বলেছিলাম যে সিংড়া উপজেলা শেষ হওয়ার পর আমি বলেছিলাম যে আমরা এখন বগুড়া জেলাতে ঢুকে গেছি, না ওটা ছিল একটা রং ইনফরমেশন, যেহেতু আমি জানি না। এখন দেখতে পেলাম কিছুদূর আসার পর নন্দীগ্রাম উপজেলা যেটা আছে বগুড়া জেলার, সেখানে একটা গেট ছিল, সেখানে লেখা ছিল স্পষ্টভাবে বগুড়া জেলা স্বাগতম আপনার নন্দীগ্রাম উপজেলা।
তো এটাই বলে দিলাম যে নন্দীগ্রাম উপজেলা যখন আসলাম তখন থেকে বগুড়া জেলা স্টার্ট হয়েছিল। তাহলে চলুন এখন বগুড়া এই রাস্তা ডাইরেক্ট গিয়েছে রানীর হাট দিয়ে শাকপালা হয়ে বগুড়া চার মাথা। তাহলে এখন আপনাদেরকে সেখানে যেয়ে ভিডিও শেষ করবো, চার মাথা পার হয়ে আশা করতেছি ভিডিও শেষ করে দেবো। তাহলে চলুন আগে আপনাদেরকে সেখানে নিয়ে যাই দেখি। এখন সময় হচ্ছে 6টা 29 বাজে। আমরা বাড়ি থেকে বের হয়েছিলাম 6টা, এখন 6টা 29, প্রায় 12 ঘন্টা 30 মিনিট আমাদের আজকের ঘোরাঘুরি হয়ে গেল। আজকে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক অনেক কিছু দেখালো, অনেক সুন্দর লাগতেছে। তাহলে চলুন এখন আপনাদেরকে এই রোড ধরে চার মাথায় নিয়ে যাই, এরপর আমি ভিডিওটা শেষ করে দেবো ওখানে গিয়ে।
সম্মানিত সাথে এতক্ষণ একটা ভাঙা রাস্তা পার হয়ে সুন্দর রাস্তা পার হয়ে সেখানে একটু দাঁড়াইছিলাম, দাঁড়িয়ে একটু চা খেলাম এবং সেই সময় একটু গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হলো, সেই জন্য মোবাইলটা পকেটে রেখে চলে এসেছি। আমরা এখন চার মাথা পার হয়ে মোরইল বাজারে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কালু হোস্টেল। এখানে একটু দাঁড়াচ্ছি, এখান থেকে আমাদের বাড়ি বেশি দূর নয়, এখান থেকে 3 কিলো হবে। আর আজকে টোটাল রাইড হলো এই ট্যুরে আমাদের 300 প্লাস হয়ে গেছে। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওটা দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। তো সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর ট্যুরের ভিডিওগুলো আপনারা অবশ্যই উপভোগ করেন। তাহলে আব্বু আজকে এই পর্যন্ত শেষ, আমাকে টাটা দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।